আজ একত্রিশ আগস্ট ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ালেন চবি শিক্ষার্থী ও স্থানীয়রা, আহত পঞ্চাশ। নূরের খোঁজ নিলেন খালেদা জিয়া। বাংলাদেশের তিতাস নদীর পানি ব্যবহারের পরিকল্পনা করছে ভারত। কৃষকের অর্থনীতি অর্থনৈতিক নিরাপত্তা কোন দিকে, কোন পথে? লিটনের ফিফটিতে বড় জয় বাংলাদেশের। মনিরামপুরে ছুরিকাঘাতে আওয়ামী লীগ নেতা নিহত। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ। একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে মির্জা ফখরুল। নূরের উপর হামলায় জড়িত কেউ রেহাই পাবে না, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি প্রতিটি অঙ্গীকার বাস্তবায়ন করবে, তারেক রহমান।